নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকলকে স্বাগত জানাই। গত বুধবার নবান্নে নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে মন্ত্রিসভায় একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়। ওই বৈঠকে নতুনভাবে 675টি শূন্যপদ তৈরির প্রস্তাবে অনুমোদন দিল মন্ত্রিসভা। ওই 675টি শূন্যপদের মধ্যে দমকল বিভাগে 166 জন ও পুলিশের সাব ইন্সপেক্টর পদে প্রায় 500 জনকে নতুনভাবে নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে। আধিকারিকদের দাবি, পুলিশে বহু শূন্যপদ রয়েছে, ফলে সেখানে খুব তাড়াতাড়ি নিয়োগ প্রয়োজন। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলে প্রায় 12,000 ও কলকাতা পুলিশ কনস্টেবলে প্রায় 4,000 নিয়োগের জন্য ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। খুব শীঘ্রই পরীক্ষা নেওয়া হবে। এই যে নতুন শূন্যপদ সৃষ্টি হলো পুলিশের সাব ইন্সপেক্টর পদে, তাদের নিয়োগের জন্য খুব তাড়াতাড়ি বিজ্ঞপ্তি প্রকাশ করবে বলে আশা করা যাচ্ছে। এই পদের পাশাপাশি দমকল বিভাগেও নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। তাই চাকরি প্রার্থীদের কাছে সুযোগ আসতে চলেছে। তোমরা এই সুযোগগুলি কাজে লাগানোর চেষ্টা করো, সফলতা অবশ্যই আসবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে পুলিশের নিয়োগ সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।